আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র সাহিত্য কণিকা বইয়ের বাইশ পৃষ্ঠার মধ্যে থাকা toilo chitrer bhut গল্পটির অনুশীলনীর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে মুনতাসির আইডি থেকে লিখেছে, আপনি এগিয়ে যান, আমি আপনার পাশে আছি। Thank you Muntasir. এই গল্পটি লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। তোমরা গল্পটা পড়ার আগে একদম নিচের দিকে চলে যাবে, একদম শেষের দিকে। সেখানে তোমরা দেখতে পাবে যে শব্দার্থ ও টিকা দেওয়া আছে। এই শব্দার্থ ও টিকাগুলোকে খুব ভালোভাবে প্রথমে পড়ে নিবে, কারণ এই শব্দগুলো থেকে ক নাম্বারে এবং টিক চিহ্নের মধ্যে প্রশ্ন আসে। যেমন তোমাকে বলতে পারে যে প্রকাণ্ড অর্থ কী, এটার জন্য একটা অপশন থাকবে অত্যন্ত বৃহৎ এবং বাকি অপশনগুলো অন্যরকম থাকবে। সেখান থেকে তোমাকে এটা কিন্তু টিক দিতে হবে। অথবা ক নাম্বারে আসতে পারে যে প্রকাণ্ড বলতে কি বোঝায়, তখন তোমাকে লিখতে হবে যে প্রকাণ্ড বলতে অত্যন্ত বৃহৎ বোঝায়। তো আগে তোমরা এই শব্দার্থগুলো পড়ে নিবে, এরপর আরও একটু নিচে চলে যাবে, সেখানে তোমরা দেখতে পাবে পাঠ পরিচিতি দেয়া আছে। এই পাঠ পরিচিতিটা খুব ভালোভাবে পড়বে আগে, কারণ এখানে পুরো গল্পটা কি নিয়ে লেখা হয়েছে সেটা তুলে ধরা হয়েছে। তো এইটা যদি তোমরা পড়ো তাহলে পুরো গল্পটা সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবে, তাহলে তোমাদের গল্পটা বুঝতে অনেক সুবিধা হবে। এরপর আরেকটু নিচে চলে যাবে, সেখানে তোমরা লেখক পরিচিতি পাবে। এই লেখক পরিচিতিটা ভালোভাবে পড়ে নিবে, কারণ এখানে লেখক সম্পর্কে অনেক তথ্য দেয়া আছে। এরপরে তোমরা পুরো গল্পটা ভালোভাবে পড়বে toilo chitrer bhut, এবং এরপর অনুশীলনী অংশে চলে আসবে। প্রথম কোয়েশ্চেনটা এখানে করা হয়েছে, নগেন কার বাড়িতে থেকে লেখাপড়া করত? এর অ্যান্সার হলো গ নাম্বার মামার। এরপর দুই নম্বর কোয়েশ্চেন, নগেনের সাথে পরাশর ডাক্তারের প্রথম দেখা হয় কখন? এর অ্যান্সার হলো দুই মাস আগে। এবং তিন নম্বর কোয়েশ্চেনটা হলো মৃত মামার ছবি নগেনকে ধাক্কা দিয়ে ফেলে দিল কেন? এর অ্যান্সারটা হবে গ নাম্বার, ছবির রূপার ফ্রেমে বৈদ্যুতিক সংযোগ ছিল এই কারণে। এরপর চার নাম্বার এবং পাঁচ নাম্বার প্রশ্নের জন্য একটা উদ্দীপক দেয়া আছে, এই উদ্দীপকটা তোমরা ভালোভাবে একটু পড়বে। এরপর চার নাম্বার কোয়েশ্চেনটা হলো উদ্দীপকের আদনানের সাথে toilo chitrer bhut গল্পের নগেনের সাদৃশ্যের কারণ কি? এটার অ্যান্সার হলো তারা ভীষণ ভীতু ছিল। এরপর পাঁচ নম্বর কোয়েশ্চেন, এরূপ সাদৃশ্যের মূলে কোনটি বিদ্যমান? সেটা হলো ক, বাস্তব জ্ঞানের অভাব। এরপর সৃজনশীল অংশের মধ্যে এখানে একটা উদ্দীপক আছে, সেই উদ্দীপকটা তোমরা দুই তিনবার ভালোভাবে পড়বে। এরপর কয়ের কোয়েশ্চেনটা হলো toilo chitrer bhut কোন জাতীয় রচনা? এর অ্যান্সারটা হবে toilo chitrer bhut কিশোর উপযোগী একটি ছোট গল্প। এরপর খ নম্বর কোয়েশ্চেনটা হলো পরাশর ডাক্তার নগেনকে ভর্ৎসনা করলেন কেন? এর অ্যান্সারে আমরা লিখব নগেনের বোকামির কারণে পরাশর ডাক্তার নগেনকে ভর্ৎসনা করলেন। নগেন তার মামার তৈলচিত্রে হাত দিয়ে বৈদ্যুতিক শক খাওয়ার পরে কোনো রকম যুক্তি দিয়ে বিচার না করে সে এটাকে ভূতের কাজ মনে করে। সে পরাশর ডাক্তারের কাছে এর সমাধানের জন্য যায়, কিন্তু তৈলচিত্রটি যে রূপার ফ্রেমে বাঁধা এবং বৈদ্যুতিক সংযোগ আছে তা সে বলে না। পরাশর ডাক্তার রাতের অন্ধকারে তৈলচিত্রটি স্পর্শ করলে তিনিও বৈদ্যুতিক শক খান। তখন তিনি সামান্য বৈদ্যুতিক শক না বোঝার জন্য এবং রূপার ফ্রেমে বৈদ্যুতিক সংযোগের কথা না বলার জন্য নগেনকে ভর্ৎসনা করেন। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এরপর গ নাম্বার কোয়েশ্চেনটা হলো, উদ্দীপকের শাহানা আর তৈলচিত্রের ভূত গল্পের নগেনের বিশেষ মিল কোথায় ব্যাখ্যা করো। আর ঘ নাম্বার হলো, রফিক সাহেব আর তৈলচিত্রের ভূত গল্পের পরাশর ডাক্তার উভয়কে আধুনিক মানসিকতার অধিকারী বলা যায় উক্তিটির যথার্থতা নিরূপণ করো। এই দুইটা প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিচ্ছি। যেহেতু এগুলো একটু বড় তাই এগুলো আমরা পড়ছি না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। উত্তর এখান থেকে শুরু। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যেই অধ্যায়টা আছে, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, সেটা নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।